Good morning everyone, welcome or welcome back to my channel, also welcome to a brand new video. Breakfast করছি, মানে টিফিন যেটা নিয়ে যাবো সেটা করছি। ব্রেকফাস্ট বলি রোজ, ব্রেকফাস্ট বলাটা মানে ঠিক নয়, এটা তো ঠিক ব্রেকফাস্ট নয়, টিফিন বললে এটাকে ঠিক আছে। লঙ্কাটা ভাজছি বলে একটু ঝাঁঝ লাগছে। আজকে উঠেছি 6:20-তে, বাইরে ঝমঝম করে বৃষ্টি হচ্ছে জানো, মানে সকাল থেকে এখন একটু ধরেছে, কিন্তু মানে স্টিল মানে ঝিরিঝিরি ঝিরিঝিরি নিম্নচাপ হলে যেরকম হয় ওইরকম বৃষ্টি হচ্ছে। ওয়েদারের অবস্থা হচ্ছে এরকম, মানে পুরো একদম মেঘলা অন্ধকার অন্ধকার একটা ভাব। রোদ 6:30টায় কিন্তু রোদ উঠে যায়, মানে আমি এখন তো দেখি রোজ 6টা 5:30 এরকম নাগাদই বেশ রোদ উঠে যায়। আমি এখানে এই যে ডিম ভেজে রেখেছি, আর এখানে পেঁয়াজ একটু ভাজছি, একটু ভাত আছে, ভাতটাকে ভাজা করে নিয়ে যাবো, ব্যাস এটাই আমার মাথায় এসছে, আর কিছু আসেনি কারণ পাউরুটি নেই।
অনেক সময় এই ভাত ভাজাটাকে আমি বেশ তরজুত করেও রান্না করি, সস টস দিয়ে করি। তবে যেহেতু স্কুলে নিয়ে যাব, কতক্ষণ থাকবে, আর যেহেতু এটা কালকের ভাত তো সেই জন্য আমি আর সস টস দিইনি। একটু জাস্ট নুন, একটু চিনি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর ডিম দিয়ে ভেজে নিয়েছি ভালো করে, ব্যাস। আর কালকেই তো তোমাদের শর্টসে অলরেডি দেখিয়েছিলাম, ব্লগে দেখানো হয়নি। সেই চুড়িগুলো আর শাড়িটা ঠিক করে রেখেছিলাম। তো এই চুড়িগুলো ভেবেছি আজকে পরে যাব, ব্যাগও তো অলরেডি আমার গোছানোই থাকে। আর এই শাড়িটা আমার খুব পছন্দের একটা শাড়ি, আমি মিশো থেকে কিনেছিলাম শাড়িটা, কটনের, একদম পিওর কটনের শাড়ি এটা, ঠিক আছে। তবে এটার লিঙ্ক না আমি পাচ্ছি না, অনেকজন চেয়েছিলে আমার থেকে, তবে যদি আমি পাই আমি কমিউনিটিতে পোস্ট করে দেবো লিঙ্কটা। আমি ইনসাইট কসমেটিক্সের এই কনসিলার প্যালেটটা ব্যবহার করি, এটা ভীষণ অ্যাফোর্ডেবল। এই দুটো শেডকে আমি মিক্স করে একটা শেড বানিয়ে লাগাই, এটা আমার স্কিনকে না খুব নারিশও করে, যেহেতু একটুখানি, যেহেতু ক্রিমি কনসিস্টেন্সি তো খুব একটা ড্রাই করে না আমার স্কিনকে। আমি খুব একটা স্কুলে গেলে ব্লাশ লাগাই না, তবে আজকে আমার ইচ্ছে করছিলো সাজতে, বুঝতেই পারছো হাতে চুড়ি টুড়ি পরেছি, বাট এক একদিন দেখবে মন করে না যে একটুখানি সাজি, ইচ্ছে হয়, তো সেরকমই আজকের দিনটা আমার একটু ইচ্ছে করছিলো যে একটু সুন্দর করে সাজি। ইভেন আমি স্কুলে যখন গিয়েছিলাম কমপ্লিমেন্টও পেয়েছি যে আমাকে নাকি ভালো লাগছিলো। ঠিক আছে, সেগুলো তো হতেই থাকে। তবে আমি যে কানেরগুলো দেখাই তোমাদেরকে, আমি কিন্তু সেটা একদিনও পরে যাই না, যেটা আমি সেট করে রাখি ঠিক যখন রেডি হয়ে পরে অন্য আরেকটা কানের দুল পরে আমি তারপরে স্কুলে যাই। এক হাতে শুধু ঘড়ি পরেছি, আর এই একটা মেলা থেকে কিনেছিলাম, যদি মনে থাকে গিয়ে ব্লগটা দেখতে পারো, সিঁথির মোড়ের মেলা থেকে এই কানের দুলটা আমি কিনেছিলাম, সিলভার রেপ্লিকা। আর এই ব্যাগের মধ্যেই সবটা নিয়ে নিয়েছি, খাতার থেকে শুরু করে সব কিছু। তো চলো যাওয়া যাক। আর একটা জিনিস জানো তো, আমার সাথে অনেকে চট করে কথা বলতে আসতে পারে না, তার কারণ এটা হচ্ছে আমার রেস্টিং ফেস, দেখে আমাকে সবাই ভাবে না আমি খুব রুড, হয়তো এখনই বাজে ব্যবহার করব।
অলরাইট, এই জাস্ট টোটো থেকে নামলাম, আর ম্যাজিকে করে আস্তে আস্তে না আজকে আমি একটা জিনিস রিয়েলাইজ করেছি, মানে নিজের সাথেই কথা বলছিলাম, আমি প্রচণ্ড
নিজের সাথে কথা বলি, হ্যাঁ মানে আমাকে মানে অনেক সময় তো হাত পা নেড়ে কথা বলি, চুপচাপ কথা বলি এমনটা না। তো বাড়ির লোক অনেক সময় হট করে যদি ঘরে ঢুকে ভাববে সামনে ও মনে হয় ভূতে ওর মধ্যে আত্মা ঢুকে গেছে, সামনে কেউ বসে আছে ও তার সাথে কথা বলছে, এরকম ফিল করতে পারে বাড়ির লোক, ঠিক আছে। তো আমি রিয়েলাইজ যেটা করেছি সেটা বলি, সেটা হচ্ছে যে আমি না মাঝে খুব কমপ্লেন করছিলাম, মানে আমার এখন যেরকম লাইফ চলছে বরং ভালো চলছে তো, হ্যাঁ এক মিনিট, ফুল ভালো চলছে ঠিক আছে, কিন্তু যেহেতু আমি আগের মতন কিছু করতে পারছি না, তো আমি খুব কমপ্লেন করছিলাম যে আমাকে এসেই পড়তে হচ্ছে, মানে আমি একদম টাইম সত্যিই বের করতে পারছি না। মানে সকালবেলা জলখাবার বানিয়ে টানিয়ে রেডি হয়ে বেরোচ্ছি, বেরিয়ে তারপরে স্কুল যাচ্ছি, স্কুল থেকে এসে আবার পড়তে বসছি, মানে প্রচণ্ড কমপ্লেন করছিলাম যে আমি আমার বাকি জিনিসগুলো কিছু করতে পারছি না। তারপরে আমি ভাবলাম যে না, আমাকে না এটাও একটা ফেজ লাইফে না, আমি এটার সাথে অভ্যস্ত হয়ে যাবো, আমাকে কমপ্লেন না করে বরং এই সময়টাকে এনজয় করা উচিত, রাইট? তো আমি এটাই রিয়েলাইজ করেছি যে কমপ্লেন করলে জিনিসটা আরও মনে হবে যে এটাই হয়ে যাচ্ছে, এটাই হয়ে যাচ্ছে, তো I should not complaining. তো আমাকে সেই জিনিসটাকে অ্যাকসেপ্ট করে সেইভাবেই চলা উচিত।
আমাদের স্কুলের যে রাস্তাটা, এখানে না অনেকগুলো কাঠগোলাপের গাছ আছে। আমি যাওয়ার পথে একটা কাঠগোলাপ তুলে নিই, আর ফেরার পথে অন্য আরেকটা কাঠগোলাপ নিয়ে না বাড়ি অবধি আসি। গাছ থেকে ছিঁড়ি না, যেটা পড়ে থাকে তার মধ্যে থেকে যেটা একটু ভালো লাগে সেটা তুলে নিই। আর তোমরা বলো, আমার জীবনের যে একটা নতুন অধ্যায় শুরু হয়েছে সেটা তোমাদের দেখতে কীরকম লাগছে? তোমরা তো আমাকে একদম স্ক্র্যাচ থেকে দেখছো, যখন যারা 2 বছর ধরে অলমোস্ট আমি ইউটিউব করছি। আর আমি নিজেও না ফার্স্ট ভিডিওগুলো যখন গিয়ে দেখি ভাবি বাবা কীভাবে কথা বলতাম আমি, আমার নিজের দেখতে ইচ্ছা করে না জানো প্রথম দিকের ভিডিওগুলো। তো আমিও নিজের মধ্যে অনেক ড্রাস্টিক চেঞ্জেস দেখেছি। তোমরা বলো, তোমরা আমার মধ্যে কী কী পরিবর্তন দেখলে এই 2 বছরের মধ্যে? আর পরিবর্তন মানে সেটা ভালো খারাপ উভয় দিকেই হতে পারে, তো দুটোই বলতে পারো, যেটা তোমাদের খারাপ লাগে, যেটা ভালো লাগে। আর বৃষ্টি হলে জানো তো আমার মনটা খুব ভালো হয়ে যায়, জানি জল কাদা পাড়িয়ে অনেকটা যেতে হয়, স্টিল ভালো লাগে। আর অনেক সময় জানো তো মন ভালো থাকে না, কিন্তু বাড়িতে গিয়ে অনেক কিছু করতে হবে, আজকে নাচের রিহার্সাল আছে আমার আবার, সেই জন্য অনেক সময় নিজেকে জোর করেও মনটাকে ভালো করাতে হয় যে না আমাকে এখনও অনেক কিছু করতে হবে, মন খারাপ করে বসে থাকলে তো সময়টা চলে যাবে। তো আজকে আমাদের রিহার্সাল ছিল, মামি এসে আমাকে একটা নাচ তুলিয়ে দিয়েছে, গানটা হচ্ছে আহা তোমার সঙ্গে প্রাণের খেলা। তো আমাকে অনেকে মাঝে মাঝে বলে তোর যখন এত ব্যস্ততা তাহলে তুই নাচটা এখন বন্ধ রাখ, গানটা একটু বন্ধ রাখ। কিন্তু কি জানো তো এগুলো না ওই অক্সিজেন দেওয়ার মতো, তো যেটা অক্সিজেন দিচ্ছে সেটা যদি না করি বাকি জিনিসগুলো করতে পারবো না।
খেলাতে হার পুরো শেষ করে উঠতে হবে, তারপরে এই যে নাচটা শেষ করার সাথে সাথেই আমি বসে পড়েছিলাম জুয়েলারি দেখতে। মামির থেকে আমি মাঝে মাঝে জুয়েলারি নিই, যারা জানো না তাদের জন্য আমি বলে দিলাম, আমার যে লেটেস্ট জুয়েলারি ভিডিওটা আছে ওখানে আমি মামির ফোন নাম্বারও শেয়ার করেছিলাম, তোমাদের যদি কিছু নেওয়ার হয় সেখান থেকে কন্ট্যাক্ট করতে পারো।
অলরাইট, এই জাস্ট মামি গেল, এখন 9:30 বাজে। আমি একটা কানের আর একটা চুড়ি নিয়েছি, তোমাদের জাস্ট দেখিয়ে দিই। আর আজকে আমি একটা পারফিউম অর্ডার করেছিলাম, সেটাও এসেছে। এটা দেখানোর কিছু নেই, তাই এটা নতুন পারফিউম, এই সিক্রেট। এটার জাস্ট প্যাকেজিংটা আমার খুব ভালো লেগেছে। আর ওখানে পড়ছিলাম মামি আসার আগে আমি, সেই জন্য আমার টেবিল ফেবিল খাট ফাট পুরো অগোছালো হয়ে রয়েছে। মামি এসেছে বলে আমি জাস্ট ওইভাবে বইটা বন্ধ করে নাচটা জাস্ট তুললাম। আর নাচটা তুলতে অনেকক্ষণ লাগলো। গানটা তো দেখলি, আহা তোমার সঙ্গে, গানটা হচ্ছে আহা তোমার সঙ্গে প্রাণের খেলা। 7ই আগস্টে আমাদের একটা অনুষ্ঠান আছে, সেখানে আমি ডান্সটা করব। চলো কানেরটা আর চুড়িটা তোমাদের দেখিয়ে দিই, তারপর আমি আবার পড়তে বসবো, ব্যাগ গোছাবো, কালকে সালোয়ার পরে যাবো বৃষ্টির মধ্যে, আর আমি শাড়ি পরে যেতে পারছি না।
এই যে আমি এই চুড়িটা নিয়েছি ম্যাচিং করে, আর তার সাথে এই কানেরটা নিয়েছি। যেই কানেরটা দেখাচ্ছিলাম ওটার সাথে ম্যাচিং করে না চুড়িও বেছেছিলাম, কিন্তু ওটা নিলাম না, কারণ আমি যেই ড্রেসটার সাথে পরবো বলে নিচ্ছি সেটার সাথে দেখলাম যাচ্ছে না। আমি ভাবছিলাম যাচ্ছে, তারপর দেখলাম যে না, ওইটার কালারটা এই ইয়েলোটা। তো আমরা তো জানোই সামনে ঘুরতে যাব, তো আস্তে আস্তে বলবো, যেহেতু দেরি আছে এখনও, আগস্ট মাসে যাব। তো এই হলো কানের দুলটা, আর এটা হচ্ছে চুড়িটা। চুড়িটা নিয়েছে হচ্ছে দুটো, কত নিল, এটা 60 টাকা আর এটা 70 টাকা, তাই তো? হ্যাঁ একদমই ঠিক বলেছি।
আর জানো তো কথায় আছে না, যা হয় ভালোর জন্য হয়। আমি এত ফাঁকি মারছিলাম, তবে এই স্কুলটা শুরু হওয়াতে ভালো হয়েছে, আমারও খুব ভালোভাবে রিভিশন হয়ে যাচ্ছে। আজকের ভিডিওটা এইটুকুই রাখছি, আশা করছি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে পাশে থেকো। আবার দেখা হচ্ছে অন্য ভিডিওতে। Bye bye.